সকলকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনা, ইসলামের বিধিবিধান আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত একটি নির্দেশনা দেওয়া হয়েছে। ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তোমরা নিজেরা পড়ে নিবা। এরপরে কাজ এক, প্রাকৃতিক পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় করবা। তোমার চারপাশের এলাকার প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে কী কী বিরূপ চিত্র দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমরা দুইজন বন্ধুর কাছ থেকে তা শুনে নাও এবং সামাজিক কী কী বিরূপ চিত্র খুঁজে পেলে আলোচনা করো। তোমার দুর্যোগের সময় কী ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো আলোচনা করে নিচের ছকটা লেখো। তো তোমরা কি, আমরা দুর্যোগের সময় কি করি, বিশেষ করে আমরা দোয়া পড়ি যখন মানুষ বিপদে পড়ে আর কি। কাজ দুই, সমস্যা খুঁজে বের করি। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কী কী সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো? এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কী শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। কাজ তিন দেখো, সমস্যার সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্বাচন। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমরা ও আমাদের করণীয় কী তা ছকে উপস্থাপন করো। ইসলামের বিধিবিধান, আমার বা আমাদের করণীয়, চর্চা বা অনুশীলনের কৌশল। কাজ চার, মানুষ ও প্রাকৃতিক কল্যাণ। তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারে তা বিশ্লেষণ করো। পরবর্তী ভিডিওতে আরও কাজের অংশ সহ প্রত্যেকটা শ্রেণীর ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রশ্ন উত্তর দেওয়া হবে। সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকো। সকলকে ধন্যবাদ।